আজকের গরম গরম খবর, ধীপ ধাপ আওয়াজ হইতেছে বুঝছেন, মারামারি, তারপরে ভাঙাচোরার খুব আওয়াজ হইতে, আরো দুইটা বাসায় যাইতে হবে, এগুলো বলতে হবে না, বুঝেন না।
তো ভাবি, আপনি সবাই বলে বিবিসি, বুঝছেন? বিবিসি গিরো করা বাদ দেন।
ওরে বাবা রে বাবা রে বাবা, আজকে শিল্পী ভাবির জামাই শেষ একদম। বাবারে বাবা, ও তো পুরা দুনিয়া নামায় নিছে। এই মহিলা এত ঘাড়ে দরজা লাগে তো জানতাম না, দেখতেই কেমন কেমন যেন লাগে। পুরা বাড়ি এক করে ফেলছে। একটু ভিতরে দেখলে ভালো হইতো, একদম সুন্দর মতো সবাইকে বলতে পারতাম। দেখা যায় কিনা একটু দেখি তো, দেখা যায় কিনা। না, দেখার কোনো সুযোগ নাই। ইস, একটু দেখতে পারলে ভালো হইতো। এভাবে দরজার এখান থেকে ঝগড়া শুনতে কার ভাল লাগে, একদম লাইভ দেখতে পারলে একটু ভালো হতো, তাই না? সবার একদম সুন্দর করে যা বলতে পারতাম। কি আর করার, এখান থেকেই শুনি। মানুষ এমনি জামাইরে পিটায়, সি, এই মহিলা না অন্য কিছু। আমার তো আর ভাল লাগতেছে না, আমার পেটের ভাত হজম হবে না, পেট তো আমার ব্যথা করতেছে। যতক্ষণ পর্যন্ত না আমি এই নিউজ পুরা মহল্লায় ছড়াবো ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি আসবে না। যাই, খবরটা সবাইকে বলে আসি, আর একটু শুনে নিই ভালো মতো। যাই বলে আসি, আমার আজকে নিউজ হয়ে গেছে। আজকের তাজা তাজা খবর, আজকের গরম গরম খবর। আমাদের সোসাইটিতে তো পুরুষ নির্যাতন হইতেছে। শিল্পী ভাবে তো আজকে মেরেই ফেলতো ওনার হাজবেন্ডকে। সোসাইটিতে এখন পুরুষ নির্যাতনের ট্রেন্ড চালু হয়ে গেছে। এই নির্যাতন আমাদের রুখে দাঁড়াইতেই হবে।
A few moments later.
কি ব্যাপার ভাবি, আজকে সারাদিন আপনাকে দেখলাম না,
আরে ভাবি বলেন না তো, অনেক ব্যস্ত ছিলাম। জানেন কি হয়েছে, আমাদের যে শিল্পী ভাবি আছে না, আমি তো রান্না করতেছিলাম, হ্যাঁ, শুনি খুব শব্দ, মানে ধীপ ধাপ আওয়াজ হইতেছে বুঝছেন, মারামারি, তারপরে ভাঙাচোরার খুব আওয়াজ হইতেছে।
কি হয়েছে? হ্যাঁ,
আমি যেই উঠলাম, উঠে শুনি যে মানে ইচ্ছা মতো জামাইরে পিটাইতেছে জানেন।
কি বলেন ভাবি?
হ্যাঁ, বিশ্বাস করেন আমি নিজ কানে শুনছি, দেখতে পারি নাই, দেখলে আরো ভালো হইতো আরো।
কিন্তু ভাবি উনি তো এরকম না।
আরে ভাবি, মানুষ দেখতে যেমন, মানুষ কি সেরকম হয় বলেন? সবসময় দেখবেন যে মানে এইসব মানুষগুলো এই কাজগুলো করে। এমনিতেই মহিলাদের যে কি দোষ, মহিলারা না খালি হচ্ছে পুরুষ নির্যাতন করে। আজকে তো নিজ কানে শুনছি, যদিও বা দেখি নাই, কিন্তু আমি 100% শিওর যে মহিলা ইচ্ছা মতো করে।
তাই
হ্যাঁ, কি যে বলেন ভাবি, আমি নিজ কানে শুনছি। এই কারণেই তো আমি আজকে আপনাকে বলতে আসলাম এইটা, এই গরম গরম খবরটা। বুঝেনি তো, মানে না বললে কেমন, আপনারা তো আমার আপনজন, তাই না এই সোসাইটিতে?
ঠিক বলছেন ভাবি। ভাবি এক কাপ চা দিয়ে খেয়ে যান।
না ভাবি, সময় নেই, আরো দুইটা বাসায় যাইতে হবে, এগুলো বলতে হবে না, বুঝেন না?
তাই ভাবি?
হ্যাঁ, তো আসি ভাবি, হ্যাঁ ভালো থাকবেন, আর পারলে এই নিউজটা অন্যদেরকে দিয়ে দিন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাবি, আচ্ছা ভাবি, আচ্ছা।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কি আপা, কেমন আছেন? ভালো আছেন নাকি? খবর কি কিছু শুনছেন টুনছেন?
কি
আপনি শুনেন নাই কিছু? এই তো পুরা কলোনিতে হচ্ছে খবর হয়ে গেছে, পুরা মহল্লায় মহল্লায় এটা জানে, আপনি জানেন না? না, আরে বইলেন না, এই যে আমাদের শিল্পী ভাবি আছে না, উনি তো ওনার হাজবেন্ড রে কালকে একদম পিটায়া মানে অবস্থা খারাপ করে ফেলছে জানেন। আমি আমার বাসা থেকে আওয়াজ শুনে দেখতে গেছিলাম, দেখতে পারি নাই, শুনছি। হ্যাঁ, কি যে অবস্থা, মহিলা যে এত, হ্যাঁ মহিলা যে এত দরজাল, এত দরজাল, খুবই দরজাল, আপনি চিন্তাও করতে পারবেন না, এটা বলার বাহিরে জানেন।
তাই খুব দরজাল।
না, এগুলো ঠিক না, আমি আমার হাজবেন্ডের সাথে এগুলো কখনোই করি না, বুঝছেন না? আমি সবসময় মানে সম্মান করে চলি। আর এই মহিলা মানে আমাদের নারী জাতির কলঙ্ক। কি ব্যাপার ভাবি, আপনি কোনো কথা বলেন না কেন? চুপ হয়ে গেলেন যে ভাবি? হ্যাঁ শিল্পী ভাবি আপনি?
ও আচ্ছা, আপনি আমার নামে এই বাড়ি ওই বাড়ি খুব গীত গায়ে বেড়ান আমার নামে, না? আমি খারাপ, আমার জামাই আমার মারে, এই জন্য তো ভাবি আপনি সবাই বলে বিবিসি, বুঝছেন? এই বিবিসি গিরো করা বাদ দেন।
देखा आपने लापरवाही का नतीजा है।